এই তুমি যদি তোমার সাইকেল দিয়ে স্টান্ট করে থাকো তাহলে তোমার সাইকেলের এই বেসিক মেনটেন্যান্সগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর এর জন্য তোমার কিন্তু হাইফাই রকমের কোনো টুলেরও দরকার নেই। চার পাঁচ ছয় এই তিন রকমের অ্যালেন কি হলেই কিন্তু যথেষ্ট। সবার প্রথমে বলি, সাইকেলকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবে। এতে কি হয়, বাইরে যে ধুলো ময়লা আছে সাইকেলের পার্টসগুলোকে এফেক্ট করতে পারে না এবং সাইকেল অনেক লং লাস্টিং হয়। আর সাইকেল কিন্তু দেখতেও দারুণ রকম সুন্দর লাগে। তো দেখো, স্টান্ট করতে করতে গিয়ে অনেক সময় হ্যান্ডেলটা এরকম করে লুজ হতে থাকে। চার অথবা পাঁচ নাম্বার অ্যালেন কির সাহায্যে তুমি কিন্তু স্টেমের এই নাটগুলোকে খুব ইজিলি টাইট দিয়ে নিতে পারো। আরেকটা যে প্রবলেম চলে আসে সেটা হচ্ছে হেডসেট দোলা। তো দেখো, হেডসেটের নিচে এরকম করে ধরো আর ওপরে যে হেড নাটটা রয়েছে ওটাকে পাঁচ নাম্বার অ্যালেন কির সাহায্যে ভালো করে টাইট দিয়ে দাও, এই প্রবলেম সলভ হয়ে যায়। ব্রেক অ্যাডজাস্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার অ্যালেন কির সাহায্যে ব্রেকের ক্যালিপারের নাটগুলোকে লুজ করো আর তারপরে ব্রেকটাকে চেপে ধরে বাকি নাটগুলোকে টাইট করে দাও, তোমার প্রবলেম সলভ। রোটারের নাট অনেক সময় লুজ হয়ে যায়, তো চার নাম্বার অ্যালেন কির সাহায্যে এই রোটারের নাটগুলোকেও কিন্তু একদম পুরোপুরি ঠিকঠাক করে টাইট করে রাখো। সাইকেলের গিয়ার টিউন একটা মোস্ট ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, তাই সাইকেলের গিয়ার কিন্তু সবসময়ের জন্য একদম পুরোপুরি টিউন রাখবে। আর এই বেসিক মেনটেন্যান্সগুলো করার জন্য তোমার বাইরের দোকানে টাকা খরচা করার কোনো দরকার নেই, তুমি বাড়িতে এটা ইজিলি করে নিতে পারো।